ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। দাদারা সব নিয়ে গেছে, বর্ডার বন্ধ করে দিয়েছে, আলু পেঁয়াজ দিতে চায় না, ঠিক না ঠিক? আলু পেঁয়াজও দিতে চায় না, ভিসাও বন্ধ করে দিয়েছে, কিন্তু দাদার দেশের চ্যানেলগুলো আছে না নাই? সব বন্ধ হয়, কিন্তু সিরিয়াল বন্ধ হয় না। কারণ জানি এইগুলো দেখাইলেই তো আমাদের মা বোনেদের মোটামুটি নেটওয়ার্কের বাইরে যেতে পারে, ঠিক না ঠিক? আর মা বোনেরা এখন আপডেট, ইসলামী টিকটক না, কি টিকটকার, বোরখা পরে পায়ে আবার ওই যে চাকার জুতো। হ্যাঁ, এখনো গজল বাকি হবে। কি গজল বলেন আপনারা, বলেন। হ্যাঁ, আমি একটু ভালো দেখি, আমি একটু ভালো দেখে গাই না। এটা কে শেষ করে দিই। মা বোনেরা এসেছে, মা বোনদের জন্য নসিহা হলো, পর্দার মধ্যে থাকবেন, স্বামীর কথা শুনবেন, আগের মতো যে মিছিল করেন না যে স্বামীর কথা শুনবো না, বৃষ্টি বাদল মানবো না, বর্ষা। হ্যাঁ, এই একটা গান আজকে আমি একটু কারেকশন করেছি, এটা গাওয়া হয়েছে, তোমাকে_জাগতে_হবে গাবো, কারণ এই সমাজে এখনো সমস্যা দূর হয় না, ঠিক না বেঠিক? চাচা মাই আমার পরাণ নসিব ভালো যে এখন মাহফিলের সময় না, তা নাহলে কালকে জন্মায় যেত। তোমাকে_জাগতে_হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে_জাগতে_হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজই তোমার এত নীরবতা। তোমাকে_জাগতে_হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত ধর্ষিতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে, ঠিক না বেটি? কত ধর্ষিতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে_জাগতে_হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে, ঠিক না বেঠে? হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে সত্য নিউজগুলো হ্যালো বলে চাপা থাকে, ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে, আপামর জনসাধারণ খাই যে ধোকা বাঁকে বাঁকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে, আছে না নাই? কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যাই না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যাই না শোনা তাদের মুখে, উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে, আছে না নাই? শেখ হাসিনা চলে গেল, অন্যান্য মন্ত্রীরাও চলে গেল, বায়তুল মুকাররমের ইমামও পালায়। কথা কয় না, তুই মসজিদের ইমাম, তুই পালাবি? কথা কয় না। তাহলে এই জাতীয় আলেম, টাকাখোর, টাকায় বিক্রি হওয়া আলেম আছে না নাই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব চাঁদাবাজে চাঁদাবাজি করছে দেখো, এসব দেখে তুমি কেমন করে নীরব থাকো। কত যত সব চাঁদাবাজে চাঁদাবাজি করছে দেখো, এসব দেখেও তুমি কেমন করে নীরব থাকো। সমাজে চললে সব প্রতিহত করতে হবে, সমাজে চললে সব প্রতিহত করতে হবে, তবেই দেশের মানুষ সোনার দেশে স্বাধীন রবে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। দাদারা সব নিয়ে গেছে, বর্ডার বন্ধ করে দিয়েছে, আলু পেঁয়াজ দিতে চায় না, ঠিক না ঠিক? আলু পেঁয়াজও দিতে চায় না, ভিসাও বন্ধ করে দিয়েছে, কিন্তু দাদার দেশের চ্যানেলগুলো আছে না নাই? সব বন্ধ হয়, কিন্তু সিরিয়াল বন্ধ হয় না। কারণ জানি এইগুলো দেখাইলেই তো আমাদের মা বোনেদের মোটামুটি নেটওয়ার্কের বাইরে নিতে পারে, ঠিক না ঠিক? আর মা বোনেরাও এখন আপডেট, ইসলামী টিকটক হয়। কি টিকটক হয়? বোরখা পরে পায়ে আবার ওই যে চাকার জুতো, বাবা, হ্যাঁ, সাথে একখান গান লাগাই দেয়, ইসলামী গান। আমার মদিনা যাইতে মনে চাই রে, আমার মদিনা যাইতে মনে চাই। ইসলামী টিকটকার। কি টিকটকার? ও কত নসিহা এসে, নারীরা তোমাদের ভালো থাকতে হলে এই উপদেশগুলো মেনে চল। তোর এত উপদেশ দিতে কইছে কিনা?
আমরা দাওয়াত পাইনি, তুই সে উপরে নজর। হ্যাঁ, এগুলো করা যাবে? যত সব ভণ্ড পীরে ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। এ জায়গায় তো নাই। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। বাবার ঘরে আছে না নাই? এমন বাবার দরবারে যাওয়ার লোক এই অঞ্চলে নাই, আছে? আল্লাহ তাদের হেদায়েত নসিব করুন, বলেন আমিন।